FIFA club বিশ্বকাপে গ্রুপ পর্বের ম্যাচে একই দিনে মাঠে নেমেছে ব্রাজিলের ফ্লামেঙ্গো ও আর্জেন্টিনার বোকা জুনিয়র্স। প্রত্যাশিত জয় পেয়েছে ব্রাজিলের ফ্লামেঙ্গো, তবে বোকা জুনিয়র্সকে বোকা বানিয়ে জয় তুলে নিয়েছে বায়ার্ন মিউনিখ। দিনের অন্য ম্যাচে অকল্যান্ড সিটিকে 6 গোলে পরাজিত করেছে বেনফিকা। বেনফিকার 6-0 গোলের বিশাল জয়ে দুই পেনাল্টি থেকে দুই গোল করেছেন আর্জেন্টাইন তারকা অ্যাঞ্জেল ডিমারিয়া। এদিকে চেলসির বিপক্ষে 3-0 গোলে জিতেছে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো। নিকো জ্যাকসনের 68তম মিনিটে লাল কার্ডের কারণে 10 জনের দল নিয়ে লম্বা সময় খেলতে হয়েছিল চেলসিকে। সেই সুযোগ কাজে লাগিয়েছে ব্রাজিলিয়ান ক্লাবটি। শুরুতে এগিয়ে যাওয়া চেলসি দ্বিতীয়ার্ধে 21 মিনিটে হজম করেছে 3 গোল। হ্যান্ড্রিকের গোলে যাত্রা শুরু করে ফ্লামেঙ্গো। এরপর দানিলো ও ইয়ানের গোলে 3-1 ব্যবধানে জয় নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিলিয়ান ক্লাব ফ্লামেঙ্গো। এদিকে বোকা জুনিয়র্সের বিপক্ষে দুর্দান্ত জয় পেয়েছে বায়ার্ন মিউনিখ। আর্জেন্টাইন ক্লাবটিকে 2-1 গোলে পরাজিত করেছে জার্মান জায়ান্টরা। হ্যারি কেইন ও ওলিসের গোলে জয় নিশ্চিত হয় তাদের। বোকা জুনিয়র্সের হয়ে একমাত্র গোলটি করেছেন মিগুয়েল ম্যারেন্টিয়াল।